চাহিদা পূরণ করেও আমরা অন্যান্য জেলায়।
অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি, এই স্লোগানকে সামনে রেখে যশোরের শার্শায় জাতীয় মৎস্য সপ্তাহ দু হাজার পঁচিশ এর উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার আঠারোই আগস্ট সকালে শার্শা উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা অডিটোরিয়াম কক্ষে এই উদ্বোধনী অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। শার্শা উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা পলাশ বালার সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন শার্শা উপজেলা নির্বাহী কর্মকর্তা ডাক্তার কাজী নাজিব হাসান।
যে যে বিষয়ে সবচেয়ে ভালো কাজ করছেন আপনাদেরকেও।
এ সময় মৎস্য চাষে নিরলস পরিশ্রম এবং আমদানি রপ্তানি বাণিজ্যে অগ্রণী ভূমিকা রাখায় শার্শা উপজেলার শ্রেষ্ঠ মাছ চাষী হিসেবে অনন্য অবদানের স্বীকৃতিস্বরূপ পদক পান বিশিষ্ট মাছ চাষী আলহাজ কুদ্দুস আলী বিশ্বাস। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা দীপক কুমার সাহা, সমবায় কর্মকর্তা আব্দুর রাশেদ, মহিলা বিষয়ক কর্মকর্তা জাহান ই গুলশান ববি, একাডেমিক সুপারভাইজার নুরুজ্জামান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, মৎস্য চাষী, মৎস্যজীবী ও সুধীবৃন্দরা।
মৎস্য পুরস্কার পেয়ে আমি আনন্দিত এবং গর্বিত। আমি উপজেলা প্রশাসনকে ধন্যবাদ জানাই, উপজেলা মৎস্য কর্মকর্তাকেও ধন্যবাদ জানাই এবং যদি কোনো চাষি আমার কাছে কোনো সহযোগিতা চায়, আমি অবশ্যই তাদের পাশে দাঁড়াবো, সহযোগিতা করব।